আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক অন্ধকার, এমনি চারিদিকে আলো আছে। আপনাদের একটা জিনিস দেখানোর জন্য ভিডিওটা অন করলাম। তো উঠতেছি উপরে, ওভারব্রিজের উপরে উঠতেছি, মানে সন্ধ্যার একটা দৃশ্য দেখানোর জন্য জাস্ট। কেমন লাগে তারা কমেন্টস করে জানায়েন। দেখেন কেমন লাগে। এই পাশটা দেখেন কেমন লাগে, সাইডে লেক। আমি ওপারে যাচ্ছি, দেখেন তারপর রাস্তার মাঝামাঝি যায় দেখি। হ্যাঁ, কেমন লাগে।
ভালো পরীক্ষা দিছি।
হ্যাঁ? অসাধারণ একটা দৃশ্য এটা, মনে হয় যেন অন্য একটা দেশ, বাট এটা আমাদেরই বাংলাদেশ। আর একটু দেখাই এদিকে, একটু মাঝখানে যায় দেখাই না। আমি ওভারব্রিজের উপরে উঠেছি, ভিডিওটা অনই রাখছি, আমি রাখছি যে একদম আপনাদের হাতে যাচ্ছি, দেখাইতে পারি আর কি ভালোভাবে। দেখেন, এটা বাংলাদেশ। কমেন্টসে জানায়েন তো কোথায় হতে পারে জায়গাটা। ছোট ভিডিও করব, বেশিক্ষণ করব না, কারণ আমার কাজ আছে, আমি একটা দিকে যাচ্ছি। বাই this time মনে হলো যে একটা ভিডিও না করলেই না, তাই করলাম। তো ওকে, আমার দর্শক যারা আমার ভিডিও দেখেন, আসলে আমি তো অত ভালো ভিডিও করতে পারি না, বা অত ভালো ভিডিও বানাই না, সময়ও পাই না। জাস্ট এই টুকটাক একটু যখন মনে হয় এটা করার চেষ্টা করি আর কি। আমার কাছে ভালো লাগছে তো তাই ভিডিওটা করলাম। ওকে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।